জিলাপি লাগে তো এগুলো।
জিলাপির মতন টেস্ট।
শীত তো ভালোই পড়ে গেছে, আর শীতের দিনে একটু pithe nata বেশ ভালোই লাগে। তো আমি আজকে চলে এসেছি উনুন পাড়ে, একটা পিঠে বানাবো। তার জন্য নিয়ে এসেছি মুগের ডাল। তো মুগের ডালটা এখন আমি অল্প করে একটু ভেজে নেব। এই পিঠেটা একেবারে চটজলদি।
কি রান্না করছো?
আমি আজ পিঠে রান্না করছি, আমি আজকে একটা মুগের ডালের পিঠে। আগুন টেরো না, আমার গায়ে লেগে যাবে।
আরে ভিতরে দিচ্ছে ওইটা না অনেক সেদ্ধ হয়ে গেছিল।
আমার ডালগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল। ডালগুলো কিন্তু হালকা করে ভাজতে হবে, তা আমি দিয়ে দিচ্ছি জল। কোনো পরীক্ষা শুরু হয়ে গেছে, তা আজকে ওই যে আমার পাশে বসে বসে পড়াশোনা করলো, আমার সঙ্গে একটু খুনসুটুনি করলো। ওর কাজই তো ওই, ও এদিক ওদিক যা করবে করবে, আর এসে আমার সঙ্গে করবে, ও দাদার সঙ্গে করবে। ও শুধু একটু খুনসুটুনি করতে খুব ভালোবাসে ও। ওই যে আবার চলে গেল, দাদা কাজ করছে, দাদার কাছে চলে গেল। এখন রাত 11টা পর্যন্ত যত সময় না ঘুমাবে তত সময় ওই রকম করে।
মাথা ঘুরবে, মাথা ঘুরবে এমনি তেল খেলে।
তুমি যাবা নাকি? মুগের ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো মুগের ডালের মধ্যে চালের গুঁড়ো পরিমাণ মতো। ডালের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম। কিছু বললে তুমি?
একটু ঠান্ডা করতে দাও, একটু ঠান্ডা।
এই যে আমার ডোটা বানানো হয়ে গেছে, আমি এবার একটু ভালো করে মেখে নেব।
কিন্তু এটা তো সুন্দরই হয়েছিল।
দৌড় দিয়েছিল, সাইকেল চালিয়ে যাচ্ছে আর পেছ পেছ পর্যন্ত দৌড়েছে। তোমার সবার পিছন পিছন যেতে ইচ্ছে করে? হ্যাঁ, ঠানু
এইগুলো দিয়ে কি করছিল?
শোনো, ঠানুর সঙ্গে সাইকেলে করে গেলে তোমার ফেলে দেবে। যে আমার ডোটা মাখা হয়ে গেছে এবার, হ্যাঁ
গরম আর ঠান্ডা হতে
এবার আমি লেচি করে নেব। আমি তো শোনার সঙ্গে পারছি না, এটা হলো না তো ভালো, ওইটা এইটা।
কোনটা? এটা আমি করিনি এখনো।
ও না, আমার শুনু তো আমার সঙ্গে আগা গোড়ায় রান্না করে, মাঝে কিছুদিন বন্ধ ছিল তো করতে পারিনি। আবার এই যে রান্না শুরু হয়ে গেল মিয়ানমাতে, আমার শুনু লেগে গেছে।
এটা বেশ
আর স্কুলে আজকে ছুটি আছে বলে আমার সঙ্গে লেগেছে, এখন চললো। আমার শুনু যত বড় হবে আমি যতদিন পারবো করবো, আমার সঙ্গে শুনু লেগে যাবে। আমার শুনু না, শুনু পারে তো আমি জানি তো, কেননা আমরা যখন নাড়ু করলাম না, আমার শুনু সব নাড়ু করে দিল, কি সুন্দর গোল করে করে নাড়ু করে দেয়, সুন্দর করে গোল করে দেখ। ও সব পারে, একটু দুষ্টুমি করে, ছোট তো বুদ্ধি হয়নি না।
না, সোনার আবার বুদ্ধি হয়নি। মামা বলো তো মুখে।
আমার শুনু দিদি হতে চললো, দিদি তো হয়েই গিয়েছে।
দাঁড়াও, একটা নিয়ে আস।
এই যে আমি এরকম করে করে নিচ্ছি, এগুলোকে একরকম শেপ দেবো, তার জন্য এরকম করে তৈরি করে নিচ্ছি। শোনা ভেঙে পড়ে যাবে না।
এই যে আমি এইরকম এগুলো তৈরি করেছি, এগুলো এইরকম পাতা পাতা শেপ দিয়ে নেবো। আর এই যে শুনু শুনুর মতো তৈরি করছে, তো আমি এদিকে এবার একটা শিরা তৈরি করে নেব।
আমি হলো বানাচ্ছি।
এই যে এদিকে এদিকে উনুনটা ধরিয়ে দিয়েছি, দিয়ে দেবো কড়াইতে জল।
চামচটা কই? চামচটা দিয়ে তো ফেলে দিচ্ছিলাম।
বাবা,
হয়ে গেছে।
এবার দিয়ে দেবো চিনি।
এই দেখেন শুনু কি সুন্দর করে এগুলো বানাচ্ছে নিজের মনের মতো করে।
বলবো বলবো ও পারে তো সব। এবার দিয়ে দেবো চিনি।
দেবা।
হ্যাঁ দেবো খুনি।
ভালো যতগুলো আছে।
আমাদের শুনু রাগ করে ছোট কাকার পর রাগ করে ছোট কাকাকে দিল একটু গুঁতো গাতা দিয়ে রাগ করে ছাদে চলে গেছে, গিয়ে ছাদে উপর থেকে দরজা ছিটকেরি লাগিয়ে দিয়েছে। ওর এত রাগ, ভেঙে চুরে এরম এরম করছে ওই যে, তার মানে ও সবকিছু ও নিজে করবে। এই যে আমার চিনির শিরাটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এলাচ। কয়েকটা এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, এবার একটু দিয়ে দেবো।
আর সামান্য একটু লবণ।
আর দেবো একটু লবণ। এবার শিরাটা আমি নামিয়ে নেব, নামিয়ে বাটিটাতে ঢেলে নেব। এই যে মুগের ডালের পিঠেটা তো আমি শেপ দিয়ে রেখে দিয়েছি, এবার কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সাদা তেল। এটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ভেজে নেব। আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি চিনির রসের ভিতরে দিয়ে দেব। এগুলো একইভাবে ভেজে নেব।
এই যে আমার পিঠেটা হয়ে গেছে, মুগের ডালের পিঠে। এবার আমি সোনা দাদাকে একটু দেবো খাওয়ার জন্য। দেখেছেন কি সুন্দর হয়েছে? আপনারাও বাড়িতে এরকমভাবে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন আমাদেরকে কেমন হয়েছে।
পাতা পিঠে।
সব রকম আছে, সোনার পিঠে আছে। খেয়ে দেখো কেমন হয়েছে।
না, জিলাপি জিলাপি
জিলাপি লাগে তো এগুলো।
জিলাপির মতন টেস্ট,
খাও।
হেভি হয়েছে, কি সুন্দর মুচমুচ করছে না,
খাস্তা জিলাপির মতন এরকম।
রস পড়ছে।